আজকের পাঠ প্রবক্তা ইশায়ের গ্রন্থ এগারো অধ্যায় এক থেকে দশ পদ পর্যন্ত। সেদিন জেসে বংশের সেই মূল কাণ্ড থেকে বেরিয়ে আসবে একটি নতুন পল্লব। জেসে বংশের সেই শিকড় থেকে জন্ম নেবে একটি নতুন অঙ্কুর। সেই নতুন অঙ্কুর যিনি, তার উপর অধিষ্ঠিত থাকবে ভগবানের আত্মিক প্রেরণা, প্রজ্ঞা ও বোধবুদ্ধিরই আত্মিক প্রেরণা, সৎ উদ্দেশ্য ও সৎ সাহসেরই আত্মিক প্রেরণা, সৎজ্ঞান ও ভগবত সম্ভ্রমেরই আত্মিক প্রেরণা। আর এই ভগবত সম্ভ্রম তাকে অনুপ্রাণিত করবে। তিনি বাইরের চেহারা দেখে কারো বিচার করবেন না, পরের কথায় কান দিয়ে রায়ও দেবেন না, বরং তিনি দুর্বল অসহায় মানুষের বিচার করবেন ধর্মেরই নীতিতে। এই পৃথিবীর যত দীনজনের সপক্ষে রায় দেবেন ন্যায়েরই বিধানে। তার বিচারের কষাঘাতে তিনি পৃথিবীকে প্রহার করবেন, দুর্জনকে তিনি হনন করবেন তার মুখের ফুৎকারে। ধর্মিষ্ঠতা হবে তার কটিবাস, বিশ্বস্ততা হবে তার কোমর বন্ধনী। তখন নেকড়ে বাঘ মেষশাবকের সঙ্গে বাস করবে, চিতাবাঘ শুয়ে থাকবে ছাগল ছানার পাশে, বাছুর আর সিংহের বাচ্চা একসঙ্গেই চড়ে বেড়াবে, একটি ছোট্ট ছেলেরই তাদের পথ দেখিয়ে নিয়ে যাবে। গরু আর ভালুক তখন মিলেমিশেই থাকবে, তাদের বাচ্চারাও পাশাপাশি শুয়ে থাকবে। সিংহ বিচুলি খাবে বলদেরই মতো, দুধের শিশু তখন কেউটে সাপের গর্তের ওপর খেলা করবে, বাচ্চা ছেলেও চন্দ্রবড়ার আস্তানার মধ্যে হাত ঢুকিয়ে দিবে। আমার পবিত্র পর্বতের কোথাও কেউ কোনো কিছুরই ক্ষতি বা ধ্বংস করবেই না তখন। কেননা জলরাশি যেমন সমুদ্র গর্ভ সম্পূর্ণ ঢেকে থাকে, সমগ্র পৃথিবীও তেমনি ভগবত জ্ঞানে আপ্লুতই থাকবে। সেদিন জেসে বংশের সেই মূল শিকড় যিনি, তিনি সকল জাতির সামনে হয়ে দাঁড়াবেন যেন এক সংকেত নিশানেরই মতো। বিজাতীয়রা তখন তার সন্ধানে উন্মুখ হয়ে উঠবে, গৌরবে ভূষিত হবে তার বাসভূমি। প্রভুর বাণী।